একটু পরে আমার মা এখনো সাজে গোজো কমপ্লিট হয়নি, আর বাবা সাজটা, বাবা আজকে একেবারে জামাই সাজ দিয়েছে। তো বাবা মা সাজটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। বাবার লুক দেখো, একদম
এই বেশ ভালো আছি।
ভালো আছো?
তো সাজগোজ করে রেডি। অ্যাকচুয়ালি আমারও একটু দেরি হয়ে গেছে আজকে। তো পায়েল এখন গাড়িতে উঠেছে, যাবো অনেকটা দূর বেহালায় বিয়ে বাড়ি, তো কখন পৌঁছবো কে জানে। এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে জানো, এখন বেরোচ্ছি, গাড়িতে বসে গেছে। শেষমেশ এসে পৌঁছলো। আমার মামা আমাকে রিসিভ করলো। আজকে মামাকে হেব্বি লাগছে, হেব্বি।
চলো এখন চলো
চলো আমাদের নতুন বউকে দেখবো। আসো, দিদিকে চিনছো তো?
নিশ্চয় নিশ্চয়, কেন চিনবো না।
রাখো, এই যে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই আমি।
হ্যাঁ
গিফটটা কাউকে দিয়ে দাও।
হ্যাঁ,
thank you আসার জন্য। আমি বুঝতে পেরেছি, চিনি তো, দেখা হয়েছিল তো, দেখা হয়েছিল,
হ্যাঁ
গেছিলাম আরতিতে,
চিনি তো। হ্যাঁ,
তখনও দেখেছে। একদিন দিদির বাড়ি অবশ্যই যাওয়া চাই।
নিশ্চয়ই অবশ্যই।
খুব সুন্দর সাজিয়েছে, তোমার দারুণ লাগছে। আমার ভাই, আমার ভাই, আর এই যে জামাইবাবু একটু আগেই দাঁড়িয়ে পড়েছে। এই যে দিদা,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ঠিক আছে, তুমি এত সুন্দর সেজেছো, আসো
আসো না,
আসো। মামি, আমার ছোট মামি, ছেলের মা, এই তো আমার বড় জডিপুর কাছে, চলো।
বউ বর কই?
এটা হচ্ছে আমার বোন মাসি, ইনি মাসি, এটা মেশো। আর এখানে এই মাসিকে তো সবাই চেনো, এখানে বাবা মা, আর এই যে ভাইকে সবাই এখন প্র্যাঙ্ক করছে ওর বিয়ে নিয়ে।
ওই আদো আদো।
হ্যাঁ না, সবাইকেই তুলছি।
বিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে খাওয়া দাওয়া আর রিলেটিভদের সাথে দেখা হওয়া। তো অনেক রিলেটিভ আছে যাদের সাথে অনেক বছর পরে দেখা হয়েছে, তো নাম্বার এক্সচেঞ্জ হয়েছে, সে এখন থেকে কন্ট্যাক্টে থাকবো। তারপরে তো খাওয়া দাওয়া হলো, আর এখানে বসলাম একটু, তারপরে একটু গল্প গুজব করলাম রিলেটিভদের সাথে।
কবে দু একবার হয়েছে।
তুমি নেবে না তো?
আস্তে আস্তে
নিলাম তো আমি। ঠিক আছে, সরি সরি সরি।
একটু পিছিয়ে যাও।
এখনো কে এসেছে নতুন করে?
দেবজ্যোতি, দেবজ্যোতি।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে রাতে।
একটু সামনে গিয়ে যাও, টোপর খুলে মালা বদল করবে।
হাসছে না তো কেউ, হাসা। মালা বদল হবে রাতে। তোর পেছন, তোর পেছন।
আচ্ছা, মালা বদল একজন একজন করে পড়ো। ফোন নিয়ে সরে যান, ফোন সরিয়ে দিন।
ফোনগুলো একটু সরাতে হবে।
ফোন ফোন পেছন থেকে ফোন না।
দেবজ্যোতি ক্যামেরা ঢুকে গেল।
সবাইকে।
এসে এসে হেসে
হাসি স্মাইল,
পড়ি দাও। দেখে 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 দেখে
একটু হোল্ড করো ধরে, নাবা নাবাও।
হোল্ড করাচ্ছ কেন?
ভালো করে ওদিকে তাকান পাই।
হাসি বেরোচ্ছে না, গাল মোটা হয়ে গেল।
আর আর
তা কালকে আমার মামার বিয়ে ছিল, তো মা মামার বিয়ে উপলক্ষে খুব আনন্দ হয়েছে। যদিও পুরোহিত মন্ত্র উচ্চারণ করে বিয়ে হয়নি, বাট খুব আনন্দ হয়েছে। একটু অন্যরকমের বিয়েটা হয়েছে, তো ওরা খুব হ্যাপি ছিল।
এখানে আছে বেবি নান, চানা মশালা, এটা ভেজ কাটলেট। হ্যাঁ হ্যাঁ ভেজ কাটলেট, এটা পোলাও, পনির বাটার মশলা আর মালাই কোফতা। এটা ভেজ, ভেজের মধ্যে। এখানে আছে বেবি নান, এখানে আছে কিমা চানা, এখানে হচ্ছে fish tandoori, fish tandoori, fish white sauce দিয়ে ফিশ। এখানে আছে চিকেন রেজালা, পাঁপড়, চাটনি, সন্দেশ আর গোলাপ জামুন, জল, আর এখানে পান, আর এখানে আছে আইসক্রিম, লেমন ice cream না আইসক্রিমের এটা কি আইসক্রিম? ম্যাঙ্গো, ম্যাঙ্গো না পরে। সব মাসিদের সাথে আনন্দ হচ্ছে, আর আমার বোনেরা ছাড়ছে না কিছুতে, বলছে আরো নাকি গল্প করবে, আরো গল্প করবে।
এ বাড়িতে সব এখন ফাঁকা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মা আত্মীয় স্বজনের সাথে সব কথাবার্তা বলছে। তো আজকে বিয়েও কমপ্লিট, মানে বা বিয়ে আগেই হয়ে গেছিলো, মানে শাস্ত্র মতো বিয়ে হয়নি, ওই এমনি আর কি পৌরোহিত মশাই মেনে আর কি যে মন্ত্র পড়ে বিয়ে যেটা হয় আর কি, সেটা হয়নি। ওই মালা বদন আর শুভদৃষ্টিটা হয়েছে আর সিঁদুর দান হয়েছে আর কি। তো ওটা এমনি এমনি হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজটা মেনলি হয়ে গেছে আর কি। তো এটাই হচ্ছে মানে রিসেপশন মতো আজকে হলো আর কি, দু বাড়ি থেকেই আর কি। সবার সাথে আলাপ হলো, মানে আমার যে মামি আর কি, তো ওনাদের বাড়ির সব আত্মীয় স্বজনের সাথে এক মানে আলাপ হলো, ভালো লাগলো আর কি সবার সাথে আলাপ হয়ে। কিন্তু আর অরুণাশাদি এই গলার হারটা আমার কাছে একটা সেভিয়ারের মতো কাজ করেছে, কারণ আমার গলার হার নিয়ে একটা ম্যাচিং এই জামাটার সাথে পরার কোনো হার ছিল না, তো একদম ম্যাচিং হয়ে গেছে হারটা। তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানেই ভিডিওটা এন্ড করছি আজকের মতো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও সব কিছু। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট দেখা হচ্ছে। টাটা, বাই বাই। এখন আমরা বাড়ি যাব, কারণ রাত হয়ে গেছে। গাড়ি যদিও রয়েছে সাথে, তো ভাড়া করে এসেছি, একটা ঘন্টার এগারোটার মধ্যে গাড়ি ছাড়তে হবে। এগারোটা এখনো বাজেনি, তা তার মধ্যে বাড়ি পৌঁছতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা ভিডিও নিয়ে নেক্সটে দেখা হচ্ছে। Tata, bye bye.